আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি সাকিব ঢাকা ফার্নিচার থেকে। আবারও নতুন ডিজাইনের একদম তিনটার রকিং চেয়ার রেডি করেছি, নতুন তিন ধরনের কাপড় দিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে আছে, খুবই চমৎকার এবং ইউনিক। আর এটা একটু প্রথমে আমি এটা থেকে বলি, এটা অরিজিনাল সেগুন কাঠ, তিনোটাই তিনোটাই সেগুন কাঠের, একটু লাইট কালার ডিপ কালারের মধ্যে মিক্সিং করে আমরা করেছি। এই দেখেন অরিজিনাল সেগুনের কাঠের ফাইবার, ন্যাচারাল টেক্সচার দেখলে আশা করি আপনারা সহজেই বুঝতে পারবেন। কাপড়টা আছে ভেলভেট কাপড়, সেম এগুলোও সেম জিনিস, তবে এটা একটু আরেকটু হেভি করে করেছি আমরা। এটা চাকা মডেল, এটা সচরাচর সবাই দেখেছি আমরা ভেলভেট কাপড়ের মধ্যে। আর এটা হচ্ছে টাইগার বডির কাপড় বলা হয়। এগুলো সব তিনোটা ডিজাইনে আমাদের এখানে স্টক রেডি আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। আমি প্রাইস বলে দিই, এটা এইটা আর এই যে এটা, এই দুইটা সেম প্রাইসের, ডিসকাউন্ট প্রাইস এখন নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকায়, আর এটা নিতে পারবেন সতেরো হাজার টাকায়। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।